তো প্রায় পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন হয়তো বড় ভিডিও আমাদের এফবিতে পোস্ট হয় না, তো আজকে পোস্ট হবে। তো অনেকে অপেক্ষায় আছো যে দাদা বড় ভিডিও কবে আসবে এবং ফিটনেস রিলেটেড। এখন যা ভিডিও আসবে সব কিছু আমাদের ফিটনেস রিলেটেড হবে। তো আমাদের আগের মতো আবার সব ট্রেনিং সেশন চালু হয়েছে, অনলাইন ট্রেনিং চলছে, অফলাইন ট্রেনিং চলছে, সব রকম ট্রেনিং চলছে। যারা কম্পিটিশন করতে চাইছো বা ন্যাচারাল ট্রান্সফরমেশন করতে চাচ্ছ সবার জন্যে আমাদের ট্রেনিং সেশন অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, আজকে আমাদের যে ভিডিওটা হবে সেটা হবে আমাদের একটা পোজিং সেশন হবে। আমরা ওয়ার্কআউট করেছি, আমি তো দীর্ঘ ছত্রিশ দিন ডায়েট করেছি, তারপর আমার পাঁচ কেজি ওয়েট লস হয়েছে এবং আমি দেখাবো যে আমার বডিতে এখন কীরকম কতটা মাস্কুলার আমি করতে পেরেছি এই ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিনে, সেটা আমি তোমাদের আজকে অবশ্যই দেখাবো। অবশ্যই ভিডিও তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু ভিডিওর মজা আসবে না। তো চলো এখন আমরা পোজিং সেশন করবো। প্রথম আমাদের আজকে পোজিং সেশন করবে আমাদের সম্রাট করবে প্রথম, তারপর আরেকজন আছে, তারপর লাস্ট আমি আছি। তো এইভাবেই আমাদের ভিডিও আজকে কন্টিনিউ হবে। বলতে পারছি না কত বড় হবে, কিন্তু ভিডিওটা হবে। আর যাদের যাদের ফিটনেস রিলেটেড কোনো কিছু জানার থাকবে, বোঝার থাকবে, শেখার থাকবে, তারা এস এম এস করতে পারো বা কমেন্টে জানাতে পারো। তো চলো এখন সম্রাট একটু পোজিং মানে পোজিং সেশন করবে। তো চলো দেখা যাক সম্রাটের বডি কতটা ইমপ্রুভ হয়েছে এই কিছুদিনে। তো চলো ঠিক আছে, দেখা যাক সম্রাট আই. না রে না রে, গানটা কিন্তু ভুলে গেলাম জানিস, এখানে দাঁড়ানো মুশকিল, পজ করে দিতে পারতিস। ওয়াও, অসাধারণ। আগে নর্মাল একটু দাঁড়াতো, আগে পোজিং করা একটু ভালো করে, পেটটা একদম ছিনসা ছেড়ে দাঁড়াতো। ও অসাধারণ কন্ডিশন অ্যান্ড শেপ। চলো নিঃশ্বাস ছাড়তে হবে। অসাধারণ। ডায়েট হচ্ছে সবে চার দিন হয়েছে, আমরা সবে ডায়েটে ঢুকেছি, বডি এবার চেঞ্জ হবে সবে। ওয়াও, দারুণ, অসাধারণ।
এবার কি বডি বিল্ডিং করবো?
হ্যাঁ, বডি বিল্ডিং এর পোজটা দেখি, double bicep. Wow, front double bicep তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভি শেপ, ভি টেপার বডি। বাহ, দারুণ। সাইড চেস্ট হবে এবার। এরপর আমাদের সত্য আছে, তোমরা সত্যকে খুব ভালো চেনো, খুব ভালো ফিজিক, একদম একদম ন্যাচারাল, পিওর ন্যাচারাল, মানে আমার থেকে বেশি ন্যাচারাল না, মানে আমি সবথেকে বেশি ন্যাচারাল এখন। এই পোজিংটা একটু ভালো করে করতে হবে, আরেকবার করতে হবে, পুরো পারফেক্ট শট নিয়ে। হ্যাঁ একদম, মানে আস্তে খুলতে হবে, তাড়াহুড়ো করে খুলতিস কেন, হাত সামনে অত টানা যাবে না, অল্প টান।
কি এই পোজিং ভুলে গেছি, দেখ দেখ।
অনেকদিন করিনি তো।
ওই আবার আবার কর, আবার কর, এইটাই তো ব্যাপার। পোজিং ভুলে গেলে আবার পোজিং করতে হবে, এরকম বললে তো হবে না। হ্যাঁ আস্তে আস্তে খোল, হাত উপরে নে, হ্যাঁ আস্তে করে খুলবি, বেশি টানবি না হাত, আস্তে করে খোল, আস্তে খোল। আর খুলতে পারছে না। আচ্ছা ঠিক আছে চলো, সাইড সাইড চেস্ট না সাইড ট্রাইসেপ
সাইড চেস্ট বুঝেছি, এটাই তো আমার
দেখা যাক। সাইড ট্রাইসেপ এখন সম্রাট কেমন ভাবে পারফর্ম করে। হাত ঘুরিয়ে নিয়েছে, নিয়ে এ তাই তো দেখছি ছত্রিশ দিনে সব ন্যাচারাল হয়ে গেলি, কি ব্যাপার?
সিলেবাস ভুলে গেছে স্যার।
আচ্ছা ঠিক আছে সত্য আয় এবার, তুই আস্তে করে ফোনের কাছে চলে আয়, কারণ আমি এরপরে বেরোবো। সত্যর বডি আগে তো অনেক ভালো হয়েছে, আমি তো সত্যকে অনেকদিন পর দেখছি, অসাধারণ। এই যে আমি কিছু বললে মানুষ রেগে যায় আমার উপরে, কিন্তু টিনের ঘরে যে ক্যালমা সেটা সত্য আমাদের দেখাবে এখন। ওয়াও অসাধারণ। ওটা পিছিয়ে যেত, বডিটা ঠিক মতো আসছে না ফোনে, ছোট ফোন তো। হ্যাঁ এবার ঠিক আছে,
লাস্ট।
সিক্সটিন প্লাস তো না?
হ্যাঁ,
বাহ অসাধারণ। এই ছেলেটাকে আমরা কিন্তু ন্যাচারালি খেলাতেই পারি, কিন্তু খেলাই না, মানে খেলতে চায় না আর কি। ওয়াও অসাধারণ, কে অবলিক। এবার দেখাবে তোমাদেরকে কাপ মশলাটা, তোমরা দেখতেই পাচ্ছ সাইড চেস্ট পারফর্ম করছে, অসাধারণ, বিভৎস। এরপর আমি দেখাবো, আমি পাঁচ কেজি ওয়েট লস করেছি, ওয়েট লস না ফ্যাট লস করেছি, তারপর আমাকে কেমন লাগছে। আর আমি আজকে প্রথম ব্যায়াম করলাম, ওয়াও দারুণ, ব্যাকে পুরো ওয়েন দেখা যাচ্ছে, ওয়াও একদম ক্রিসমাস ট্রি দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ। সাইড ট্রাইসেপটা দেখা, ওটা তো তোর ভালো পোজ, হ্যাঁ ওগুলো দেখাতে হবে তো, অসাধারণ, ও দারুণ। ঠিক আছে, আর কন্ট্যাক্ট পোজ একটা একদম সুন্দর করে সাটিয়ে, এটা হচ্ছে মোস্ট মাস্কুলার পোজ। এই পোজটা কিন্তু সবাইকে ভালো লাগে না, সত্যকে অসাধারণ লাগে। মার মার, দারুণ লাগছিল, মারবি তো, হ্যাঁ ধরে রাখ একটু, আরে ওয়াও দারুণ দারুণ পজ। তো পাঁচ কিলো বডি ওয়েট কমেছে, দেখা যাক পাঁচ কিলো বডি ওয়েট কোথা থেকে কোথা থেকে কমলো একটু দেখবো। কমেছে?
একটু পিছিয়ে যেতে হবে।
ব্যাক ব্যাকটা কত ছোট হয়েছে দেখতো,
এটা বেশি ছোট হয়নি না,
বেশি ছোট হয়নি?
মাস্কুলার হয়েছে।
Cobra back, cobra.
এক দেখা যাচ্ছে?
হ্যাঁ, আটটা অ্যাপস নাকি দাদা?
হ্যাঁ আমার এইট প্যাক তো, লেগ কাটিং পুরো ওকে,
হ্যাঁ, কঠিন ডায়েট ছিল গো।
হেভি না ডায়েটটা, পুরো একদম মাস্কুলার। অবলিকটা দেখে দিই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে অবলিক, আর কি দেখাবো?
আমাদের লজ্জা লাগছে, আর কিছু দেখাতে হবে না। তুমি যা তুমি ডায়েট করে যা করেছো।
না,
মোস্ট মাসকুলার দাদার এটা পুরো একদম সিগনেচার পোস্ট।
ও আরেকটা দেখাবো, সাইড আছে, তাই তো?
হ্যাঁ, একটু টাইসেপ।
তাহলে ঠিক আছে সব।
হুম।
তো খুব শিগগিরই আবার না, এখন মাস্কুলারই থাকবো, তো মাস্কুলার থাকবো এখন, ঠিক আছে? যাদের যাদের ভালো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করো, এস এম এস করো, কন্ট্যাক্ট করো, যা ইচ্ছা করো। আর ভালো থেকো সবাই।